আসসালামু আলাইকুম। ছাত্রলীগ যেরকম আওয়ামী লীগকে ধ্বংস করেছে, ছাত্রদল বিএনপিকে ধ্বংস করার দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, কি ঘটিয়েছে আপনাদেরকে দেখাবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদলের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে। বলেছে ছাত্রদলের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। রাতের বেলায় ছাত্রলীগকে যেভাবে প্রতিহত করেছিল, একই দৃশ্য দেখা গিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের বিরুদ্ধে তারা রাগান্বিত হয়েছে এবং বিক্ষোভ মিছিল করেছে। আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তার আগে কেন এই পরিস্থিতি ঘটতেছে আর বিএনপিকে ধ্বংসের দ্বার প্রান্ত কেন নিয়ে গিয়েছে ছাত্রদল, তার কয়েকটি প্রমাণ আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ছাত্রলীগ বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থীদেরকে, দেশপ্রেমিক এবং আদর্শবান শিক্ষার্থীদের উপরে শিবিরের ট্যাগ দিয়ে তারা হামলা করত, হত্যা করত। আর গত বছরের পাঁচ তারিখ থেকে ছাত্রদল সেই কর্মসূচি হাতে নিয়েছে। তারা এখন ছাত্রলীগ ট্যাগ দিয়ে এদেশের জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধাদেরকে তারা টার্গেট করে আহত করতেছে, হামলা করতেছে, এমনকি শিক্ষককে তারা ছাড়তেছে না। এই দৃশ্যগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য দিব প্রমাণ সহকারে। দেখেন, তার আগে আপনাদেরকে দেখাবো সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জুলাই আন্দোলনের অগ্রনায়ক সার্জিস আলম গতকালকে তিনি একটি পোস্ট করেছেন। সেখানে তিনি কি লিখেছেন দেখেন। ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরে আসতে চায় প্রশ্ন করেছেন। ছাত্রলীগের শূন্যস্থান পূরণ করতে চায় আবারও প্রশ্ন করেছেন। ছাত্রলীগ ট্যাগ দিত শিবিরের, আর এরা জুলাইয়ের সম্মুখ সারির একজন যোদ্ধাকে ট্যাগ দিচ্ছে ছাত্রলীগের, তারপর আক্রমণ করতেছে। মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন জুলাই যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা, তাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে তারপরে হামলা করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে করা বুড়া ভাম আছে, মানে বাপের বয়সের থেকেও বেশি বয়স, তারা ছাত্রদলের কমিটিতে এই এই আকামগুলো করতেছে। ছাত্রলীগের ট্যাগ দিয়ে আপনারা দেখেছেন, এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি সেই ছেলেটিকে তারা হামলা করতে চেয়েছিল, হামলা করতে গিয়েছিল ছাত্রলীগ ট্যাগ দিয়ে। আপনারা জানেন এভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ ট্যাগ দিয়ে দেশের জুলাই যোদ্ধাদেরকে তারা, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন ব্যক্তিকে, একজন যোদ্ধাকে তারা গতকালকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে হামলা করেছে। এমনকি তাকে ঠেকাতে এসেছিল দুইজন শিক্ষক, শিক্ষককে সহ পিটিয়েছে। পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কৃতকর্মের হাত ধরে হাসিনার পতনের বিদায় ঘণ্টা বাজতে শুরু করে। বিএনপি যদি ছাত্রদলকে কন্ট্রোল করতে না পারে তাহলে তাদের পরিণতি একই দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, এটা বলছেন সারজিস আলম। সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাবো একজন শিক্ষক বাবার মতন সম্মানের ব্যক্তি যিনি শিক্ষক, তারা একজন জুলাই যোদ্ধাকে ছাত্রলীগের ব্লেম দিয়ে, ট্যাগ দিয়ে তারা হামলা করেছে, তাকে নির্যাতন করতেছে, কলার ধরে কিলঘুষি মেরেছে। সেটিকে ঠেকাতে গিয়েছেন দুইজন শিক্ষক, শিক্ষককে সহ পিটিয়েছে ছাত্রদল। কোন দিকে যাবেন, কি পরিস্থিতি, ছাত্রলীগ থেকে এরা কম কোথায়? পনেরোই জুলাই ছাত্রলীগ এদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছিল, আর এরা শিক্ষকদের উপরে হামলা করতেছে ছাত্রদল। দেখেন কি করেছে একটু। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি দুই শিক্ষক এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস তিন নেতার উপর হামলার ঘটনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসানের সাংগঠনিক পদ থেকে এক মাসের জন্য স্থগিত করেছে বিএনপির এই অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় সংসদ। মানে দুইজন শিক্ষককে মেরেছে, একজন শিক্ষার্থীকে জুলাই যোদ্ধাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে মেরেছে, তার বিনিময়ে একজনকে মেরেছে, কিন্তু অনেকেই একজনকে এক মাসের জন্য তার পদ থেকে স্থগিত করেছে। অথচ আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ধর্ম বিষয়ক সম্পাদক তিনি সাত বছর পূর্বে ইসলামী ছাত্র শিবিরের সাথে একটি গানের শুটিং করেছিলেন, মডেলিং করেছিলেন, তার কারণে তাকে ছাত্র দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে। আর এখানে ছাত্রদল শিক্ষককে মেরেছে, একজন জুলাই যোদ্ধাকে মেরেছে, এরপরেও এক মাসের জন্য তার স্থগিত করেছে, এক মাস পর আবার যাতায়। এই হচ্ছে বিচার। যদি এরকম চলতে থাকে তাহলে আপনারা কি মনে করেন এরা কোন দিকে যাবে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা অন্য অন্য রাজনৈতিক সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, তাদেরকে একটু দেখেন তো তাদের বয়স কেমন, আর এরা এদের বাপের বয়স এরা। তো এই বুড়াগুলোকে তারা কমিটিতে দিয়ে এই মারামারি রাজনীতি, এই ছাত্রলীগের রাজনীতি আবারও ক্যাম্পাসে চালু করতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন চট্টগ্রামে গতকালকে রাতের বেলায় সাধারণ শিক্ষার্থীরা চট্টগ্রামে ক্যাম্পাস থেকে বয়কট করেছে। চলুন আমরা দেখে আসি।
না আমি চুয়েটে পড়ি, না আমি পলিটিক্স করি, বাট I agree.
ছাত্র দলের ঠিকানা, ছাত্র ইউনিয়নের ঠিকানা, এক দুই তিন চার, ছাত্র দল দুই চার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই ছাত্রলীগের জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ তারা বলেছিল বাংলাদেশের কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না। মানে প্রতিদিন যদি এভাবে শিক্ষককে পর্যন্ত যারা মারে, পিটায়, এরা কেমন ছাত্র হতে পারে? একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া। তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু এই কারণে ঘৃণা করে এই ছাত্রলীগ, ছাত্র দলের এই ধরনের কার্যক্রমের কারণে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীরা তারা রাজনীতিকে ঘৃণা করে এবং তারা চায় না যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকুক। এর জন্য কারা দায়ী? এবং সারজিস আলম বলেছেন যে বিএনপি যদি তার এই চেলাপেলাদেরকে, এই ছাত্রদলের নেতাকর্মীদেরকে যদি সামাল দিতে না পারে, তাহলে ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের কারণে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, ছাত্র দলের কারণে বিএনপির একই পরিণতি হবে, এমনটি কিন্তু সারজিস আলম বলেছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।